Bangladesh cricket বোর্ডের কাছ থেকে অনাপত্তিপত্র পেয়েছেন Mustafizur Rahman. ছাড়পত্র পেয়ে 11 এপ্রিল ঢাকা ছাড়বেন IPL খেলার উদ্দেশ্যে কাটার মাস্টার Mustafizur Rahman. বিসিবির একটি নির্ভরযোগ্য সূত্র এমনটাই জানিয়েছে বেসরকারি টেলিভিশন চ্যানেল যমুনা টিভিকে। শ্রীলঙ্কা সফর শেষে গতকাল ঢাকায় ফিরেছে বাংলাদেশ ক্রিকেট দল। IPL খেলতে সাকিব আল হাসান সরাসরি চলে গেছেন ভারতে, আর Mustafiz ফিরেছেন দেশে। কাটার মাস্টার অপেক্ষায় ছিলেন বিসিবির অনাপত্তিপত্র পাওয়ার, সেটা পেয়ে গেছেন 21 বছর বয়সী এই পেসার। IPL এর উদ্বোধনী ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে মুখোমুখি হয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। Mustafiz কে ছাড়াই ওই ম্যাচে 35 রানে জয় পেয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। 9 এপ্রিল গুজরাট লায়ন্সের মুখোমুখি হবে হায়দ্রাবাদ, তবে ওই ম্যাচে Mustafiz কে নাও দেখা যেতে পারে। 12 এপ্রিল মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে খেলবে সানরাইজার্স হায়দ্রাবাদ। এদিকে প্রথমবারের মতো IPL খেলতে গিয়ে বাজিমাত করেন Mustafiz. নবম আসরে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে বল হাতে আলো ছড়িয়েছেন প্রায় প্রতিটি ম্যাচেই। কাটার, স্লোয়ার, ইয়র্কারের সংমিশ্রণে দুর্দান্ত বোলিং করে সুনাম কুড়িয়েছেন। 16 ম্যাচে 24.76 গড়ে নিয়েছেন 17 উইকেট, আর তাতেই প্রথমবারের মতো IPL চ্যাম্পিয়ন হায়দ্রাবাদ। গত মৌসুমে নিজেকে প্রমাণ করায় কাটার মাস্টারকে রেখে দিয়েছে হায়দ্রাবাদ।